অসুবিধা নেই তো? ঠিক আছে। পরমেশ্বর পিতাকে ধন্যবাদ, প্রভু যিশুকে ধন্যবাদ। পবিত্র আত্মা থাকে তাহলে নেওয়ার নয় দেওয়ার মানসিকতা তৈরি হবে। যদি আপনার কাছে পবিত্র আত্মা থাকে তাহলে নেওয়ার নয় দেওয়ার মানসিকতা তৈরি হবে। তাই পরমেশ্বর পিতা বলছে, যে নেয় সে ভালো খায়, আর যে দেয় সে ভালো ঘুমায়। বুঝতে পেরেছেন? যে নেয় সে ভালো খায়, আর যে দেয় সে ভালো ঘুমায়। আমরা অনেক সময় দেখেছি, যদি একটা উদাহরণ না দিই, উদাহরণ না দিলে মুশকিল আছে। একবার একজনকে উঠে আসো, মমতা দি উঠে আসো। এ হচ্ছে আমার বোন, হ্যাঁ, এ এখন আমার বাড়িতে এসছে। এর বাড়িতে খুব অভাব আছে। এইবার সে আমার কাছে কিছু চাইছে। এই কথাটা আমার স্ত্রী শুনেছে। এবার স্ত্রী শোনার পর তার যে আচার আচরণটা কি হয় না, যদি মনে করো এ আমার স্ত্রী, এ এসে আমাকে বলছে তুমি সব দিয়ে দেবে, আমার ছেলের ভবিষ্যৎ নেই। স্বামী বলছে আসতে, শুনতে পাবে, শুনলে শুনুক, আরে চুপ করো, শুনতে পাবে। এমন চোখ রাঙানি, এমন কথা একজনকে দিচ্ছে বলে আমার স্ত্রী তার বিষয়ে আরো বেশি বেশি করে কথা বলতে শুরু করছে। তখন আবার আরেকটু ভেতরে নিয়ে গেল, মানে যাতে না শুনতে পায়। বুঝতে পেরেছি না পারিনি? এর কি আছে? অভাব আছে। এ অভাবের জন্য আমার কাছে এসছে। কিন্তু আমার স্ত্রী কি বলছে? দেয়া যাবে না। তাহলে যদি সবই তুমি দিয়ে দেবে, আমার ছেলে চলবে কি করে? আমার ছেলের ভবিষ্যৎ নেই। কিন্তু পরমেশ্বর পিতা কি বলছে? যদি আপনার কাছে পবিত্র আত্মা থাকে, যদি কেউ কিছু চায়, যদি তোমার কাছে কি চাই, যদি চাদরটা চাই তাকে জামাটাও দিয়ে দেয়। কেন এর প্রয়োজন আছে, এর দরকার আছে। আমাদের বাড়িতে এরকম ব্যবহার কারোর মধ্যে হয় না তো। মানে আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনি বাড়ির একজন লেডিস, আপনার স্বামী আপনার ননদকে কিছু দিচ্ছে বা আদার্স কাউকে কিছু দিচ্ছে, আর আপনি তাকে আটকাবার চেষ্টা করছেন, অথচ আপনার কাছে কি আছে? শিক্ষা আছে, পাগুটো। পবিত্র আত্মা যদি থাকে, আপনার নেওয়ার থেকে দেওয়ার বিষয়টা বেশি হয়। শুধু টাকা পয়সার হিসেবেই নয়, শুধু যে আপনার কাছে যে টাকা বা কোনো খাবার দাবার চাইছে সেটা নয়। এখানে বলছে যদি কাউকে প্রার্থনা দেওয়ার থাকে তাকে প্রার্থনা দাও, তাকে যদি উৎসাহিত করার থাকে তাকে উৎসাহিত করো, কাউকে যদি বাক্য দেওয়ার থাকে তাকে বাক্য দাও, কাউ কারো যদি কোনো কিছুর প্রয়োজন থাকে সেই প্রয়োজন তাকে প্রয়োজন তার পূরণ করো। কেননা যে যাকে দেয় সে তো আশীর্বাদ হয়, আর যে দেয় তার থেকে বেশি আশীর্বাদ পায়। যেটা পরমেশ্বর পিতা আদিতে আব্রাহামকে বলেছিল, আমি তোমাকে আশীষিত বানাবো, অর্থাৎ তোমাকে তো আশীষ দেবই, তুমি যাকে আশীষ দেবে সেও আশীষিত আশীর্বাদ পাবে। আজ পরমেশ্বর পিতা আমাদেরকে নিয়ে এসছে, আমরা সেই আব্রাহামের বংশধর, আমরা সেই আব্রাহামের সন্তান, আমাদের মধ্যে আশীর্বাদ আছে। আপনি তাকে দিন যাতে সে আশীর্বাদ পায়, আর সে আশীর্বাদ পেলে আপনি তার থেকে বেশি আশীর্বাদ পাবেন। অতএব কোনো কুণ্ঠা নয়, মনের মধ্যে কোনো কুরকুরানি নয়, মনের মধ্যে কোনো সন্দেহ নয় যে এত কিছু দিচ্ছি, এত কিছু দিচ্ছি, এটা স্যারেদের কিছু লাভ হচ্ছে না তো। আপনারা খেয়াল করে দেখেছেন এই স্যারকে বা যারা এই ওপরে আছে তাদেরকেও দিতে হচ্ছে, তারাও দশমাংশ দেয়, তারাও উপহার দেয়। তাহলে তারা যখন পায় তাহলে তারা উপহারটা দেবে কেন? অনেকে বলে যে ওখানে গেলে নাকি প্রচুর টাকা আছে।
হ্যাঁ, টাকা আছে, একবার যদি যেতে পারো তাহলে তুমিও ভাগ পাবে। আর ভাগটা টাকাই পায় না, ভাগটা ওনার অনুগ্রহতে অনুগ্রহটা পায়। তাই পবিত্র আত্মার আপনার মধ্যে যদি থাকে তাহলে নেওয়ার থেকে দেওয়ার মানসিকতা তৈরি করবে। আজ Helping Society সেই উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলছে, যাতে বেশি বেশি করে সেই অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারে। কেননা Helping Society লক্ষ্য রেখেছে দরিদ্র শিশুদের উন্নত করা, বয়স্কদের সেবা করা এবং সত্যিকারের সৃষ্টিকর্তা ঈশ্বরের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। এই সংকল্পটা কোনো মানুষ করেনি, এই সংকল্পটা ঈশ্বর করেছিল। সেই সংকল্প পূরণ করতে আজকে তিনি বদ্ধপরিকর। তিনি আজকে আমাদের প্রত্যেকের দ্বারাতে সেই সংকল্পকে পূরণ করতে চলেছে। তাই আমাদের প্রত্যেকের উচিত পবিত্র আত্মার দ্বারাই চলা, পবিত্র আত্মার দ্বারাতে সহভাগিতা করা। যদি পবিত্র আত্মার দ্বারাই চলেন, পবিত্র আত্মার সহভাগিতা করেন, তাহলে ঈশ্বর বলছে আপনাকে প্রচুর আশীর্বাদ করা হবে।